বইটি পাওয়া যাচ্ছে না the book is মিসিং or the book is not available দ্য বুক ইজ মিসিং ওর দ্য বুক ইজ নট অ্যাভেলেবল আমি পরে বলব আই উইল সে লেটার ওর আই উইল টেল ইউ লেটার আই উইল সে লেটার ওর আই উইল টেল ইউ লেটর তুমি এখন যেতে পারো ইউ মেক গো নাও ক্যান গো নাও ইউ মে গো নাও ওর ইউ ক্যান গো নাও বোকামি করোনা ডোন্ট বি সিলি অর অর বি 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 সিলি অ আমি পরে দেখব আই উইল ওয়াচ লেটার অর আই উইল সি লেটার আই উইল ওয়াচ লেটার অর আই উইল সি লেটার একা আসো খাম অ্যালন অর খাম অ্যালন এত মন খারাপ কেন হোয়াই আর ইউ সো স্যাড সো আপসেড হোয়াই আর ইউ সো স্যাড ওর হোয়াই আর ইউ সো আপসেড তুমি হারিয়ে যাবে

অ্যারাউন্ড অ্যারাউন্ড হিয়ার অর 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 হোয়ার এগুলি সব তুমি করেছ ইটস ইটস অল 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 ডুইং ডুইং ইউ ইউ ডিড ডিড ইট ইট একটু কম দামি আ আ আ আ চিপার চিপার লেস লেস আমি ওখানেই আছি আই এম স্টিল দেয়ার ওর আই এম রাইট দেয়ার স্টিল দেয়ার ওর আই এম রাইট দেয়ার স্মার্ট ওর ডো বিভার ডোট বি স্মার্ট ওর ডো বি ক্লেভার এটা আমার ভাবার বিষয় না ইটস নট মাই কাপ অফ থি ওর ইটস নট মাই কনসার্ন ইটস নট মাই কাপ অফ থি অ ইটস নট মাই কনসার্ন লেখার সময় আমাকে বিরক্ত করো না ডো ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ রাইটিং অর ডোঁন ডিস্টার্ব মি হোয়াইল রাইটিং ডো ডিস্টার্ব মি অ্যাট দ্য টাইম অফ রাইটিং অর ডোট ডিস্টার্ব মি হোয়াইল রাইটিং একটা বুদ্ধি বের করো গেট অ্যান্ড আইডিয়া অর খাম আপ উইথ অ্যান্ড আইডিয়া গেট অ্যান্ড আইডিয়া অর খাম আপ উইথ অ্যান্ড আইডিয়া যে কোনো স্থানে অ্যানি হোয়ার অর অ্যাট অ্যানি প্লেস অ্যানি হোয়ার অর অ্যাট অ্যানি প্লেস কথা কম কাজ বেশি লেস ঠক মোর ওয়ার্ক অর লেস ঠক মোর অ্যাকশন লেস ঠক মোর ওয়ার্ক অর লেস ঠক মোর অ্যাকশন চলো শুরু করি লেটস গেট অর থার্টেডস থার্ড লেটস গেট থার্টেড অর লেটস থার ফোন ধরো রিসিভ দ্য কল অর ফ আপ দ্য ফোন রিসিভ দ্য কল অর ফ আপ দ্য ফোন আমার কথা কি বুঝতে পারছো আর ইউ গেটিং মি অর ডু আন্ডারস্ট্যান্ড হোয়াট আই মিন আর ইউ গেটিং মি অর ডু ইউ আন্ডারস্ট্যান্ড হোয়াট আই মিন একবার দেখুন হ্যাভালুক অর ঠিক আলুক হ্যাভালুক অর ঠিক আলুক চুরি করা ঠিক না ইট ইজ ব্যাক টু থেপ অর স্টিলিং ইজ নট রাইট ইট ইজ ব্যাক টু থেপ অর স্টিলিং ইজ নট রাইট তাকে নিয়ে যান ঠেক হার হোম অর ঠেক হিম অ্যাওয়ে ঠেক হার হোম हाथ और ও হেল্প আমার কাছে খুচরো নেই আই ডোন্ট হ্যাভ চেঞ্জ হ্যাভ রিটেল সো গাইজ আজকেই পর্যন্তই আশা করি ছোটো ছোটো সেন্টেন্সগুলি আপনাদের স্পিকিংয়ের জন্য অনেক বেশি হেল্পফুল হবে তো অনেক বেশি প্র্যাকটিস করতে থাকুন এবং আমার সাথেই থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে একটু অপেক্ষা করো জাস্ট আ মোমেন্ট অর ওয়েট আ মিনিট জাস্ট আ মোমেন্ট অর ওয়েট আ মিনিট তুমি আমার মনের মানুষ ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট অর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট ওর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট আমাকে লজ্জা দিও না ডু নট ফুট মি ইন শেম অর ডোণ্ট শেম মি ডু নট ফুট মি ইন শেম অর ডোণ্ট শেম মি আর কিছুই বলবে না ডো্ট সে অ্যানিমোর অর ডোণ্ট সে অ্যানিথিং এলস ডোণ্ট সে অ্যানিমোর অর ডোন্ট সে এনিথিং এল্স তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো ইট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইস ইট ইউর উইশ ধুলো ঝেড়ে দাও ডাস্ট অফ অর শেক অফ দ্য ডাস্ট ডাস্ট অফ অর শেক অফ দ্য ডাস্ট তুমি এখানে কেন এসেছো হোয়াই আর ইউ হিয়ার অর হোয়াই ডিড ইউ খাম হিয়ার হোয়াই আর ইউ হিয়ার ওর হোয়াই ডিড ইউ হাম হিয়ার খারাপ আচরণ করা ঠিক না ইট ইস ব্যাড টু বিহেভিয়ার ব্যাডলি অর ইটস নট ওকে বিহেভিয়ার ব্যাডলি অর ইটস নট ওকে টু মিসবিহেভ বিহেভ কোনো কারণ নেই নাথিং টু ওয়ারি অ্যাবাউট অর দেয়ার ইজ নো রিজন টু প্যানিক নাথিং টু ওয়ারি অ্যাবাউট এবং আমার সাথে থাকুন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে আমাকে এই ব্যাপারটা পরে জানিও লেটমিনো অ্যাবাউট দিস লেটার লেট মিনো অ্যাবাউট দিস লেটার একটু বুঝতে চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আমি এদিকে আই এম হিয়ার আই এম হিয়ার আমি সম্পূর্ণ একা আই এম অল অ্যালন আই এম অল অ্যালন আমার ভয় করছে আই এম অ্যাফ্রেইড আই এম অ্যাফ্রাইড সে কখন ফিরবে হোয়েন উইল হি রিটার্ন হোয়েন উইল হি রিটার্ন অনেক দেরি হয়ে গেছে ইটস টু লেট ইটস টু লেট তোমাকে দেখে খুব খুশি হলাম আই এম গ্ল্যাড টু সি ইউ আই এম গ্ল্যাড টু সি ইউ শীঘ্রই আসো খামসুন খামসুন এটা সত্যি আমাকে অবাক করেছে ইটস রিয়েলি সারপ্রাইজড মি ইটস রিয়ালি সারপ্রাইজড মি হাসবে না ডোন্ট লাফ ডোন্ট লাফ অপেক্ষা করতে থাকো কিপ ওয়েটিং কিপ ওয়েটিং একটু কাছে আসো কাম আ লিটল ক্লোজার কাম আ লিটল ক্লোজার শুরু থেকেই ফ্রম দ্য বিগিনিং ফ্রম দ্য বিগিনিং আমিও এটা কিনব আই উইল বাইট টু আই উইল বাইট টু রবিবারে এসো খাম অন সানডে খাম অন সানডে আমি পরে তোমাকে দিব আই উইল গিভ ইট থ্রু ইউ লেটার আই উইল গিভ ইট থ্রু ইউ লেটার আন্দাজি উত্তর দিও না ডোনার ডোন্ট গেস দ্য অ্যান্সার্স তাকে যেতে দাও লেট হিম গো লেট হিম গো ওখানে দাঁড়াও স্টপ রাইট ডিয়ার স্টপ রাইট ডিয়ার সতর্ক থেকো ওয়াচ আউট ওয়াচ আউট সামান্য সম্ভাবনা আছে দ্যার ইজ লিটল চান্স দ্যার ইজ লিটল চান্স দূরে থাকো সেই আবে আমি কি তার সাথে কথা বলতে পারি speak স্পিড টু হিম I স্পিড টু হিম তোমার কি লাইসেন্স আছে ডু ইউ হ্যাভ আ লাইসেন্স you হ্যাভ আ লাইসেন্স ওটা হলে খুব ভালো হয় দ্যাট will বি ভেরি নাইস দ্যাট উইল বি ভেরি নাইস এখান থেকে বেরিয়ে যাও Get আউট অফ হিয়ার গেট আউট অফ হিয়ার এটা গ্রহণযোগ্য নয় ইটস নট অ্যাকসেপ্টেবল ইটস নট অ্যাকসেপ্টেবল আপনি কি আমাকে সাহায্য করতে পারেন ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ হেল্প মি হ্যাঁ বলুন আপনাকে কী ধরনের সাহায্য করতে হবে ইয়াস টেল মি হোয়াট কাইন্ড অফ হেল্প ইউ নিড ইয়াস টেল মি হোয়াট কাইন্ড অফ হেল্প ইউ নিড তোমার মন খারাপ কেন হোয়াই আর ইউ স্যাড হোয়াই আর ইউ স্যাড আমি ভালো রেজাল্ট করতে পারিনি তাই আমার মন খারাপ আই এম স্যাড বিকজ আই ডিডন্ট গেট গুড রেজাল্ট আই এম স্যাড বিকজ আই ডিডন্ট গেট গুড রেজাল্ট এটা কি তোমার ফোন ইজ দিস ইউর ফোন ইজ দিস ইউর ফোন এই ফোনটা আমার না This phone is not mine This phone is not mine তোমাকিটা কালকে লাगবে Do you need it tomorrow? Do you need it tomorrow? हैं যত দ্ুত সম্ভব Yes, as soon as possible Yes, as soon as possible আমার আবি নিয়ে খেল না Don't play with my emotions. ডোন্ট প্লে উইথ মাই ইমোশনস সত্যি বলতে টু বি অনেস্ট টু বি অনেস্ট সেটা দারুণ হবে দ্যাট উড বি নাইস দ্যাট উড বি নাইস আমি এটাতে অভ্যস্ত আই এম ইউজ টু ইট আই এম ইউজ টু ইট আমি দুঃখিত আই এম সরি আই এম সরি আমার কিছু করার নেই আই এম বোর্ড আই এম বোর্ড আই এম বোর্ড এটা কোনো ব্যাপার না ইট ডাজন্ট ম্যাটার ইট ডাজন্ট ম্যাটার আমি খুব অসুস্থ হয়ে পড়েছিলাম আই বিখেম ভেরি সিক আই বিকেম ভেরি সিক তাকে খবর দাও ইন ফর্ম হিম ইন ফর্ম হিম সে অস্বীকার করছে He is refusing. He রিফিউজিং আমাকে যেতে হবে I have got to go. আই হ্যাভ গট টু গো অথবা আমরা বলতে পারি I have to go আমি এখানে একা আছি I am অ্যালন here. আই এম অ্যালন হিয়ার তুমি এখানে কতক্ষণ অপেক্ষা করছো How long have you been waiting here? হাউ লং হ্যাভ ইউ বিন ওয়েটিং হিয়ার সকালের দিকে টুয়ার্স মর্নিং টুয়ার্স মর্নিং মজা করা বন্ধ করো স্টপ কিডিং স্টপ কিডিং কোথায় যাচ্ছ হোয়ার আর ইউ গোয়িং হোয়ার আর ইউ গোয়িং দয়া করে কিছু বলো প্লিজ সেই সামথিং প্লিজ সেই সামথিং আমার সাথে এসো ফলো মি অর কাম উইথ মি ফলো মি অর কাম উইথ মি আমি ক্ষুধার্ত আই এম হাঙ্গ্রি আই এম সময় শেষ টাইমস আপ টাইমস আপ আবার চেষ্টা করে দেখতে পারো ইউ ক্যান ট্রাই এগেইন ইউ ক্যান ট্রাই এগেইন না চেনার ভান করো না ডোন প্রিটেন্ড ইউ ডোন্ট নো ডোণ্টিটেন্ড ইউ ডোণ্ট নো দাজো ব্রাশ ইউ টিথ ব্রাশ ইউর টিথ আমি কীভাবে একজন ভালো মুসলিম হতে পারি হাও খ্যান আই বি আুড মুসলিম হাও খ্যান আই বি আুড মুসলিম এগিয়ে যাও বো আহেড গো অ্যাহেড অনেক সমস্যা লডস অফ প্রবলেম লডস অফ প্রবলেম কারোর উপর নির্ভর করো না ডোন্ট ডিপেন্ড অন অ্যানি ওয়ান ডিপেন্ড অন অ্যানি ওয়ান মাঝে মধ্যে অকেশনালি অকেশনালি কিন্তু কেন বাট হোয়াই বাট হোয়াই আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি দেরি না ডোন লেট লেট এখন না পরে নট নাও ল্যাটার নট নাও লটার কান না বন্ধ করো স্টপ ক্রাইম স্টপ ক্রাইম সময় মতো চলে এসো খাম অন থাইম খাম অন থাইম তোমার কি ছেলে বন্ধু আছে ডু ইউ হ্যাভ আ বয়ফ্রেন্ড Do you have a boyfriend? Kacher hospital di kothai. Where is the nearest hospital? Where is the nearest hospital? Shabdo korona ba chup thako. Be quiet. Be quiet. Ami uposthit thakbo. I will be present. I will be present. Jahanname jao. Go to hell. Go to hell. ফিরে এসো কাম ব্যাক কাম ব্যাক এটা একদমই সাধারণ ইটস ভেরি নর্মাল ইটস ভেরি নর্মাল নিজে চেষ্টা করো ট্রাই ইট ইউর সেলফ ট্রাই ইট ইউর সেলফ যত শীঘ্র তত ভালো দ্য সুনার দ্য বেটার দ্য সুনার দ্য বেটার আমি বাজি ধরেছি আই বেট আই বেট আদৌ নয় নট অ্যাটল আমি পারব এটা করতে আই ক্যান ডু ইট আই ক্যান্ট ডু ইট আমার বিশ্বাস হচ্ছে না আই ক্যান্ট বিলিভ ইট আই কান্ট বিলিভ ইট আমি অপেক্ষা করতে পারছি না আই ক্যান্ট ওয়েট আই ক্যান্ট ওয়েট আমার সময় হবে না আই ডোন্ট্যাভ দা টাইম আই ডোন্ট হ্যাভ দ্য টাইম আমার চোখের দিকে তাকাও লুক ইন্টু মাই আইস লুক ইন টু মাই আইস চিন্তার কোনো কারণ নেই নো রিজন টু ওয়ারি নো রিজন টু ওয়ারি তুমি কতক্ষণ সেখানে থাকবে হাও লং উইল ইউ বিয়ার হাউ লং উইল বি দিয়র তাড়াতাড়ি করার চেষ্টা করো ট্রাই টু হারি ট্রাই টু হারি কখনো আশা হারাবে না ডু নট লুজ ইউর হো অর ডোন্ট লুজ হো ডু নট লুজ ইউর হো অথবা আমরা বলতে পারি ডোন্ট লুজ হো এরকমভাবে বলো না ডোন্ট সে লাইক দ্যাট ডোন্ট সেই লাইক দ্যাট যদি সময় নষ্ট না করো তাহলে সময়ের কাজ সময় শেষ করতে পারবে ইফ ইউ ডোন্ট ওয়েস্ট টাইম দেন ইউ ক্যান ফিনিশ দ্য ওয়ার্ক অন টাইম If you don't waste time, then you can finish the work on time. আসতে আসতে জাও. Go slowly. Go slowly. আমি তাদের কাওকে পউছন্দো করিন. I don't like any of them. I don't like any of them. মানশ কে ছেনেটা খুপ করথিন. It is very difficult to know people. It is very difficult to know people. তুমার ক আই will রিপ অফ ইউর ইয়ার আই রিপ অফ আমার একটা আপত্তি আছে আই হ্যাভ অ্যান অবজেকশান আই হ্যাভ অ্যান অবজেকশন বোঝার চেষ্টা করো ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ট্রাই টু আন্ডারস্ট্যান্ড তিনি শুধু বুদ্ধিমানী নয় ও শিখো নট অনলি ইন্টেলিজেন্ট বাট ফানি নট অনলি ইন্টেলিজেন্ট ফানি সত্যি চমৎকার রিয়েলি রিয়েলি নাইস নাইস আমি কীভাবে একজন ফ্রিল্যান্সার হতে পারি হাউ খ্যান আই বি আ ফ্রিল্যান্সার হাউ হ্যান আই বি আ ফ্রিল্যান্সার আমি আমার ওয়েবসাইটে কাজ করছি আই এম ওয়ার্কিং অন মাই ওয়েবসাইট আই এম ওয়ার্কিং অন মাই ওয়েবসাইট আমি লিখতে পারতাম আই খুড রাইট আই খুড রাইট আমার কিছু কাগজ দরকার আমি আমার হোমওয়ার্ক নিয়ে কাজ করছি আমি তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছি লট টু কনভিন্স হিম আই ট্রাইড আ লট টু কনভিন্স হিম কখন যেতে হবে আজ রাত দশটার মধ্যে আমাদের বের হতে হবে উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট উই হ্যাভ টু লিভ বাই টেন ও ক্লক টু নাইট তুমি এখন কি করছো হোয়াট আর ইউ ডুইং ন্যাও আমি তোমার সাথে কথা বলছি আই এম ঠকিং টু ইউ আইন ঠকিং টু ইউ তোমার মা এখন কি করছে What is your mother doing now? What is your mother doing now? তিনি ফোনে কথা বলছেন। She is talking on the phone. She is talking on the phone. তোমার ফোন নাম্বারটা পেতে পারি? Can I get your phone number? Can I get your phone number? হ্যাঁ এই যে আমার ফোন নাম্বার। Yes, here is my phone number. ইয়াস হিয়ার ইজ মাই ফোন নাম্বার দয়া করে আমাকে এটা বুঝিয়ে বলো প্লিজ এক্সপ্লেন মি প্লিজ এক্সপ্লেন ইট টু মি আমার কাছে বোঝানোর সময় নেই আই ডোন্ট হ্যাভ টাইম টু এক্সপ্লেন আই ডোন্ট হ্যাভ টাইম টু এক্সপ্লেন তুমি কোথা থেকে এসেছো হ্যার আর ইউ ফ্রম হোয়ার আর ইউ ফ্রম আমি সুইজারল্যান্ড থেকে এসেছি আই ফ্রম সুইজারল্যান্ড আই ফ্রম সুইজারল্যান্ড তুমি কি কাউকে দেখেছ টি ডিউ সি অ্যানিবডি টি ডিউ সি অ্যানিবডি না এখানে কেউ আসেনি নো নোবডি খেম হিয়ার নো নো বডি খেম হিয়ার আমাকে কিন্তু তুই টাকাটা দিতে পারবে ক্যান money? লেন মিসানি ক্যান ইউ লেন মিস্বানি আমার কাছে দেওয়ার মতো টাকা নেই হ্যাভ নো মানি আই মানি তুমি কি আইসক্রিম খাও আর তুমি কি আইসক্রিম পছন্দ করো ডু ইউ লাইক আইসক্রিম ডু ইউ লাইক আইসক্রিম না আমি আইসক্রিম পছন্দ করি না নো আই ড লাইক আইসক্রিম নো আই ডোণ্ট লাইক আইসক্রিম এটা কীভাবে ঘটল হাউ ডিড দিস হ্যাপেন হাউ ডিড দিস হ্যাপেন আমিও বুঝতে পারছি না এটা কীভাবে ঘটল আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড আই অলসো ডোন্ট আন্ডারস্ট্যান্ড হাউ ইট হ্যাপেন্ড তুমি এখানে কতদিন আছো হাউ লং হ্যাভ ইউ বিন হিয়ার হাউ লং হ্যাভ ইউ বিন হেয়ার আমি দুই সপ্তাহ এখানে আছি আই হ্যাভ বিন হেয়ার ফর টু ইস আই হ্যাভ বিন হেয়ার ফর টু উইক আমি খুব একাবোধ করছি আই ফিল সো লোনলি আই লোন সো লোনলি এই রাস্তা কোথায় যায় ফয়ার ডাস্ট দিস রোড গো ফয়ের ডাস্ট দিস রোড গো রাস্তাটি সোজা স্টেশনে নিয়ে যায় The road leads straight to the station. দ্য রোড লিভ straight টু দ্য স্টেশন তুমি কখন বাড়ি যাবে When will you go home? When উইল ইউ গো হোম আমি আজ রাতে বাড়ি যেতে পারি I can go home tonight. I can go home হোম তুমি কোথায় থাকো হোয়াই do you live? হোয়াই do you লিভ আমি আমার চাকরির জন্য দেশের বাইরে আছি আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব আই এম আউট অফ কান্ট্রি ফর মাই জব তুমি কখন বাড়িতে পৌঁছাবে ফেন উইল ইউ অ্যারাই হোম হোয়েন উইল ইউ অ্যারাই ভোম আমি আজ বিকেল পাঁচটা নাগাদ বাড়িতে পৌঁছাবো আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আই উইল রিচ হোম বাই ফাইভ ও ক্লক টুডে আমাদের আবার কখন দেখা হবে When will we meet again When will we meet again কাল বিকেলে দেখা হবে See you tomorrow afternoon See you tomorrow afternoon আইসক্রিম নাকি কেক পছন্দ করো তুমি Do you prefer ice cream or cake Do you prefer ice cream or cake আসলে আমি দুটোই খুব পছন্দ করি অ্যাকচুয়ালি আই লাইক বুথ ভেরি মাছ অ্যাকচুয়ালি আই লাইক বুথ ভেরি মাছ তোমার কি আরো কিছু লাগবে ডিউ নিড অ্যানিথিং এলস ডিউ নিড অ্যানিথিং এলস না এগুলোই যথেষ্ট নো ডিস আর এনাফ নো ডিস আর এনাফ তোমার প্রিয় খাবার কি হোয়াটস ইয়ার ফেভারিট ফুড হোয়াটস ইউর ফেভারিট ফুড আমার প্রিয় খাবার বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার মাই ফেভারিট ফুড ইজ আ বার্গার তুমি কি আমার উপর রেগে আছো আর ইউ অ্যাংগ্রি উইথ মি আর ইউ অ্যাংগ্রি উইথ মি না আমি রেগে নেই নো আই অ্যাম নট অ্যাংগ্রি নো আই এম নট অ্যাংরি আজকের দিনটা তোমার কেমন কাটলো হাউ ওয়াজ ইউর ডে টুডে হাউ ওয়াজ ইউর ডে টুডে আজ খুব ভালো একটি দিন ছিল টুডে ওয়াজ ভেরি গুড ডে টুডে ওয়াজ ভেরি গুড ডে